সালামু আলাইকুম। আপনারা যারা আন্তর্জাতিক ভূ রাজনীতি সম্পর্কে খবর রাখেন তারা এতক্ষণে জানেন যে এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ যেটি, সেটি হচ্ছে ভেনিজুয়েলায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা। ডোনাল্ড ট্রাম্প তার বাহিনী মাঝরাতে ভেনিজুয়েলায় পাঠান এবং ভেনিজুয়েলার যে বিমানবন্দর, সেনা ছাউনি এবং বিশেষত তার প্রেসিডেন্টের যে বাসভবন, সেখানে মার্কিন ডেল্টা ফোর্স অবতরণ করে এবং ভেনিজুয়েলার যে প্রেসিডেন্ট আছেন নিকোলাস মাদুরো, তাকে অপহরণ করে নিয়ে যান। তো সাধারণত এই সমস্ত ক্ষেত্রে যেটা দেখা যায় যে অপহরণের কারণ সম্পর্কে বলা হয় বা হামলার কারণ সম্পর্কে বলা হয় যে এখানে গণতন্ত্র রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্র তার অভিযান চালিয়েছে, কিংবা বাক স্বাধীনতা রক্ষায় কিংবা সাধারণ মানুষকে রক্ষায় এই ধরনের অভিযানগুলো চালানো হয়। কিন্তু এবার যুক্তরাষ্ট্র সেই যৌক্তিক কারণ দেখানোর, গণতন্ত্রের কারণ দেখানোর বা বাক স্বাধীনতার কারণ দেখানোর প্রয়োজন মনে করে নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরাসরি স্বীকার করছে যে এই হামলাটা যেটা হয়েছে সেটা তেলের জন্য হয়েছে। যেমন ভেনিজুয়েলায় আক্রমণের কারণ তেল সম্পদ, গণতন্ত্র নয়, এই কথা প্রকাশ্যে স্বীকার করে নিয়েছেন মার্কিন একজন commander.
Of course, the countries, Cuba, Venezuela, and Nicaragua with Russia relationships. Why this region matters with all of its rich resources and rare earth elements. You've got the lithium triangle, which is needed for technology today. 60% of the world's lithium is in the lithium triangle: Argentina, Bolivia, Chile. You just have the largest oil reserves, light sweet crude discovered off of Guyana over a year ago. You have Venezuela's resources as well.
ভেনিজুয়েলার উপর হামলার কারণ সম্পর্কে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ডের প্রধান জেনারেল লরা রিচার্ডসন বলেছেন, যুক্তরাষ্ট্রের ল্যাটিন আমেরিকায় লক্ষ্য গণতন্ত্র নয়, বরং তেলের, লিথিয়াম, স্বর্ণ এবং বিরল খনিজ সম্পদ নিয়ন্ত্রণ করা। ভেনেজুয়েলা তাই মূল লক্ষ্য, কারণ এর কাছে সবচাইতে বড় তেল মজুদ এবং গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পদ রয়েছে। এবং অবাক করা বিষয় হলো সত্য, দেখবেন আপনি সবচাইতে বড়, পৃথিবীর সবচাইতে বড় তেল সম্পদের মজুদ কিন্তু ভেনিজুয়েলায়। আমরা অনেকে মনে করি যে এটা সৌদি আরব। না, সৌদি আরবে 200 মিলিয়ন ব্যারেলেরও কম আছে সম্ভবত, বা 200-র কাছাকাছি আছে, কিন্তু ভেনিজুয়েলায় তেলের মজুদ আছে 300 বিলিয়ন ব্যারেলেরও বেশি। সো 300 বিলিয়ন ব্যারেল। বিশ্বের তেল মজুদের দিক দিয়ে ভেনিজুয়েলা 1 নম্বরে আছেন এবং সৌদি আরব আছে 2 নম্বরে। যদি আমেরিকার দিকে ধরা হয়, আমেরিকা 11 নম্বরে আছে, যার মজুদ আছে 36 বিলিয়ন ডলার। তার চাইতে আমেরিকার মজুদের চাইতে ভেনিজুয়েলায় তেলের মজুদ আছে প্রায় 300 বিলিয়ন ব্যারেল, অর্থাৎ 10 গুণেরও বেশি, সরি 100 গুণ।
সো এই যে তেল সম্পদে আক্রমণ, এটাই মূল লক্ষ্য। এটা কিন্তু এখন আর রাখঢাকের কিছু নাই, যেটা আগে হয়তো বুশ, ওবামা বা বাইডেন যখন কোনো দেশের ওপর আক্রমণ করতো বা দেশে হামলা করতো, সব প্রকাশ্যে বলতো যে আমরা আসলে হামলাটা করছি, আমাদের হামলা করা তো উদ্দেশ্য না, আমরা উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্রকে সমুন্নত করা, প্রতিষ্ঠা করা, বাক স্বাধীনতা নিশ্চিত করা, মানুষের মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করা, দেশটাকে উন্নত করবো, অনেক কিছু বলতো। কিন্তু এখন বাইডেন আমলের পরে দ্বিতীয় আমল, অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্পের যে দ্বিতীয় আমল, এই সময়ে আমেরিকা এই যে তার যে ভদ্রতার মুখোশ খুলে ফেলেছে এবং সে নগ্নভাবে এই সকল দেশে হস্তক্ষেপ করছে, তার সম্পদগুলোকে লুটপাট করছে। এবং আক্রমণের পরে যেটা বর্তমান পরিস্থিতি দেখেন, যেটা হয়েছে, ভেনিজুয়েলায় মার্কিন হামলার পরও তেল উৎপাদন কিন্তু স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে। যেমন ভেনিজুয়েলা রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি PDVSA জানিয়েছে, মার্কিন সামরিক হামলার পরও দেশের তেল উৎপাদন ও পরিশোধন কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। কোম্পানিটি জানিয়েছে, হামলার ফলে কোনো গুরুত্বপূর্ণ স্থাপনার ক্ষতি হয়নি। রয়টার্সের সূত্রে আমরা এই খবরটি পাই। অর্থাৎ আমেরিকা ভেনেজুয়েলাকে আক্রমণ করে প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাচ্ছে, সেনাবাহিনী ধ্বংস করে দিচ্ছে, কিন্তু তেলের ওপর কোনো আক্রমণ করছে না, কারণ তাদের মূল লক্ষ্যই এটা। এবং আমরা আরেকটা যদি দেখি, ফক্স নিউজের একটা সংবাদ।
The countries that negotiate with Venezuela for that illegal oil are already starting to suffer. What do you see as the future of Venezuela's oil industry?
Well, I see that we're going to be very strongly involved in it. That's all. I mean, what can I say? We have the greatest oil companies in the world, the biggest, the greatest, and we're going to be very much involved in it. We can't do something like this, and we're prepared.
সংবাদ। Fox নিউজের একজন সাংবাদিক প্রশ্ন করেন ট্রাম্পকে যে ভেনিজুয়েলার তেল শিল্পের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন? ট্রাম্প জবাবে বলেন, আমি দেখি এতে আমরা খুব শক্তভাবে জড়িত হব। এতটুকুই বলতে পারি, বিশ্বের সবচেয়ে বড় ও সেরা তেল কোম্পানিগুলো আমাদেরই, আর আমরা এতে গভীরভাবে যুক্ত থাকবো। অর্থাৎ ট্রাম্প এখানে প্রকাশ্যে বুঝাই দিচ্ছেন যে আমরা এদের তেল সম্পদের উপরে গভীরভাবে যুক্ত হয়ে যাব এবং নিয়ন্ত্রণ অর্থাৎ ট্রাম্পের কাছে। এভাবেই একটা দেশ আসলে তার নিজের সম্পদ হারায় ফেলে। ভেনেজুয়েলা এতদিন স্বাধীনভাবে নিজের তেলকে ব্যবহার করতে পারতো, হ্যাঁ, যদিও তারা ব্যবহার করে তাদের বামপন্থী শাসন ছিল এবং সেই তেল সম্পদ ব্যবহার করে দেশের উন্নতি সেভাবে হয়নি, কিন্তু ব্যবহারটা তারা নিজেরা করতো, সম্পদটা তাদের ছিল এবং তারা ব্যবহার করতো। এখন যেটা হইল, সম্পদটা আমেরিকা ব্যবহার করবে তার ইচ্ছা মতো। ট্রাম্প শুধু এখানে বলছে এইটুকুই না, সে চীনের বিষয়ে বলছে। ট্রাম্প আরো বলে যে
Mr. President, what do you make of the fact that just hours before the airstrike, there was a Chinese delegation meeting with Nicolas Maduro, and we have yet to hear from China any sort of comment on the attacks?
I know nothing about that, but I have a very good relationship with President Xi, and there's not going to be a problem. And they're going to get oil. We're going to allow people to have oil.
Trump আরও বলে যে চীনের প্রেসিডেন্ট শি এর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, আর কোনো সমস্যা হবে না, তারা তেল পাবে, আমরা মানুষকে তেল পাওয়ার সুযোগ দেব। অর্থাৎ ভেনিজুয়েলার তেল চীন পাবে কিনা সেই সুযোগটা দিবে হচ্ছে আমেরিকা, যেটা এতদিন ভেনিজুয়েলার হাতে ছিল। অর্থাৎ যে মাদকের কথা বলছে আমেরিকা, যাওয়ার পরে কিন্তু সে মাদক বিরোধী কোনো অভিযান চালাচ্ছে না, যাওয়ার পরে সে মাদক চক্রের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, মাদক উদ্ধারে কোনো, অবৈধ অস্ত্র উদ্ধারে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার প্রথম বিষয় হচ্ছে যে সবাই তেল পাবে, তেল পাওয়ার অধিকার আমরা নিশ্চিত করবো, এবং তেলটা বিক্রি করবে কারা? আমেরিকার বড় বড় কোম্পানিগুলো, এবং তারা খুব কঠিনভাবে এতে যুক্ত থাকবে। অর্থাৎ দেশের তেল শিল্পটা চলে গেল আজকে, ভেনিজুয়েলার তেল শিল্পটা চলে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। এবং এটা কোনো সাধারণ তেল খাত না, এটা বিশ্বের সবচাইতে বড় তেলের মজুদ সম্পন্ন একটি দেশ। এখন মাদুরোকে যে গ্রেফতারটা করলো, এই গ্রেফতারটা কি মানে এত সহজ? একটা দেশের কিছু বোমা হামলা করলো, তারপরে প্রেসিডেন্ট প্রাসাদে ডেল্টা ফোর্স নামলো, প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, কিডন্যাপ বা অপহরণ বা যেটাই বলি, এটা কি এতই সহজে হয়ে গেল? আমরা তো কোনো প্রতিরোধের খবর পেলাম না, যেটা এত বছর যাবত ইরান করে আসতেছে। সেই ইসলামী বিপ্লবের পর থেকে ইরান প্রতিরোধ করে আসতেছে, আফগানিস্তান 20 বছর লড়াই করলো, প্রতিরোধ করলো আমেরিকাকে। আমরা ভেনেজুয়েলার দিক থেকে কিন্তু কোনো প্রতিরোধ দেখলাম না, একটা ফাঁকা গুলিও ছোড়ার শব্দ কিন্তু আমরা খবর কিন্তু আমরা পাইনি। এখন বলা হচ্ছে যে এটাতে ভেতরের সহায়তা ছিল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরতে তার ঘনিষ্ঠ মহলের ভেতরে থাকা সিআইএর একটি সূত্র যুক্তরাষ্ট্রকে বাহিনীকে সহায়তা করেছে বলে জানা যায়। অভিযান সম্পর্কে অবগত একাধিক সূত্র জানায়, মাদুরোকে গ্রেফতারের সময় ভেনেজুয়েলার সামরিক বাহিনীর কিছু অংশ সহযোগিতা করেছে। অর্থাৎ অভিযানে কেবল বাইরের শক্তিই না, দেশের ভেতরের কাঠামোরও ভূমিকা ছিল। ভেনেজুয়েলার বিরোধী দলের এক ব্যক্তি এই ঘটনাকে একটি ইনসাইড জব বা ভেতর থেকে সাজানো অপারেশন হিসেবে বর্ণনা করেছেন। এবং এটা কিন্তু পরিষ্কার, যেমন ভেতরের এত পরিষ্কার সহযোগিতা না থাকলে, ভেতরের ভিতরে যদি গাদ্দার না থাকে, তাহলে এইভাবে একটা দেশের ভিতরে এসে প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে যাওয়াটা এত সহজ না, একটা গুলি তো অন্তত চলবে। এখন ট্রাম্প কিন্তু এরপরও থামে নাই, ট্রাম্প আরও কিছু বক্তব্য দিয়েছে, যেমন ভেনেজুয়েলাকে আপাতত যুক্তরাষ্ট্রই চালাবে, এটা ট্রাম্প নিজে বলেছেন এবং এটা আমরা জানি এটাই হওয়ার কথা।
Because for us to just leave, who's going to take over?
আমরা যদি
I mean, there is nobody to take over. You have a vice president who's been appointed by Maduro, and right now she's the vice president, and she's, I guess, the president. She was sworn in as president just a little while ago. She had a long conversation with Marco, and she said, "We'll do whatever you need." I think she was quite gracious, but
She really doesn't have a choice.
হওয়ার কথা। আমরা যদি ট্রাম্পের কথাগুলো পড়ি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলা একটি নিরাপদ ও সুশৃঙ্খল রাজনৈতিক পরিবর্তন না হওয়া পর্যন্ত দেশটির পরিচালনার দায়িত্ব যুক্তরাষ্ট্রই নেবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র চায় না যে হঠাৎ করে অন্য কাউকে ক্ষমতায় বসানো হোক এবং পরে আবার একই ধরনের সংকট তৈরি হোক। তাই স্থিতিশীলতা নিশ্চিত না হওয়া পর্যন্ত সরাসরি তত্ত্বাবধানের প্রয়োজন রয়েছে বলে তিনি মনে করেন। তো এটাই হওয়ার কথা ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এত কষ্ট করে অভিযান করেছে, তাদের এত কিছু সম্পদ ব্যয় করেছে, তারা বা প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল এবং শেষ পর্যন্ত যদি তারা না চালায় দেশটা, তাহলে কেন তুলে নিল? তা এটা আমাদের জানা কথাই, এটা স্বীকার করেছে, এই জন্য ধন্যবাদ যে তারা মুখোশ পরে ভদ্রতার বা বাকস্বাধীনতার গণতন্ত্রের মুখোশ পরে কাজ করে নাই, তারা সরাসরি বলেছে, এই জন্য ট্রাম্পকে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের। ট্রাম্প তার সাক্ষাৎকার একটু যেটা বলে যোগ করে যে ভেনিজুয়েলায় ক্ষমতা নেয়ার মতো আর কেউ নাই। ভেনিজুয়েলার ভাইস প্রেসিডেন্ট বলেছেন, আপনার যা দরকার আমরা তাই করব, অবশ্য এছাড়া তার হাতে আর কোনো বিকল্পও নেই। যদিও ভেনিজুয়েলার ভাইস প্রেসিডেন্ট নিজে অন্য কথা বলেছেন, কিন্তু ট্রাম্প যেটা বললেন যে আপনার যা দরকার আমরা তাই করব, এটা তো আসলে দেশটা এখন চলে গেল পরাধীনতায়। একটা স্বাধীন দেশ কিভাবে হায়দ্রাবাদ স্টাইলে কিংবা সিকিম স্টাইলে পরাধীন হয়ে গেল আমাদের আধুনিক যুগে চোখের সামনে, যেখানে জাতিসংঘ আছে, যেখানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে, যেখানে মানবাধিকারের কথা আমরা বলি, সব কিছুকে পায়ের নিচে পায়ের নিচে পিষে ফেলে একটা স্বাধীন দেশের স্বাধীনতা শেষ করে ফেলা হইল। তো যাই হোক, এই যে হামলাটা মার্কিন যুক্তরাষ্ট্র করলো, এতে কতজন মারা গেছে? গতকাল ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের চালানো হামলায় অন্তত 40 জন সামরিক ও বেসামরিক লোক নিহত হয়েছে, সূত্র নিউ ইয়র্ক টাইমস। যদিও এটা নিউ ইয়র্ক টাইমসের খবর, ভেনিজুয়েলার সংবাদ হয়তো বা এটা আরও বাড়তেও পারে, এটা নিয়ে পরবর্তীতে হয়তো বা আরও আলোচনা হবে। তো যাই হোক, আমরা এখন ভেনিজুয়েলার ভাইস প্রেসিডেন্টের একটি সাক্ষাৎকার পড়ে শোনাই, যেই সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট নিজে বলেছেন, ভেনিজুয়েলার
We demand the immediate release of President Nicolas Maduro and his wife, the only president of the Bolivarian Republic of Venezuela.
নিজে বলেছেন, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করতে মার্কিন আক্রমণের পর প্রথমবার প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের অবিলম্বে মুক্তি দাবি করছি। ভেনেজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট তিনি। রদ্রিগেজ যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে বর্বর আখ্যা দিয়ে বলেন, ভেনেজুয়েলাকে দীর্ঘদিন ধরে অবরোধ ও ঘেরাও করে রাখা হচ্ছে। তার ভাষায়, আজ মুখোশ খুলে গেছে। তাদের একমাত্র লক্ষ্য ভেনেজুয়েলার সরকার পরিবর্তন, যাতে তারা আমাদের জ্বালানি, খনিজ ও প্রাকৃতিক সম্পদ দখল করতে পারে।
আরও দাবি করেন, বিশ্বের বিভিন্ন সরকার এবং এই ধরনের হামলার বিস্মিত এবং তারা সরাসরি আঘাত হিসেবে, ভেনেজুয়েলার সার্বভৌমের আঘাত হিসেবে দেখছে। রদ্রিগেজ বলেন, এই আগ্রাসন পেছনে জায়নিস্ট প্রভাব রয়েছে বলেও তারা মনে করছেন। ভেনেজুয়েলার জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, তারা আমাদের আবার দাস বানাতে চায়, কিন্তু আমরা আর কখনো দাস হব না, কোনো সাম্রাজ্যের উপনিবেশও হব না। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও বলেছেন, রদ্রিগেজ, ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট যিনি আছেন, তিনি আমেরিকাকে বলেছেন যে আপনারা যেভাবে চাইবেন সেভাবেই হবে, কিন্তু আমরা কিন্তু ভাইস প্রেসিডেন্টের মুখে ভিন্ন সুর দেখতে পাচ্ছি। যদিও আড়ালে কোনো সমঝোতা হয়েছে কিনা সেটা আমরা জানি না, হয়েও থাকতে পারে কিংবা নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ এতদিন যেই ভেনেজুয়েলার প্রধান বিরোধী দলীয় নেত্রী যিনি নির্বাচনে জয়লাভ করেছিলেন, কিছুদিন আগে নোবেল পুরস্কারও পেয়েছেন, সেই মারিয়া কোরিনা মাচাদো, তিনি কিন্তু এখন অতটা লাইমলাইটে নাই, অতটা হাইলাইটেড না। মার্কিন যুক্তরাষ্ট্র সেই ভাইস প্রেসিডেন্টকেই ক্ষমতায় নিয়ে আসতে চাচ্ছে, যেটা কিছুক্ষণ আগের সংবাদ ছিল যে মাচাদো সরকার নিয়ন্ত্রণে বা সরকারের ওপর সেভাবে তার প্রভাব নেই, তার কর্তৃত্ব নেই, তাকে এই মুহূর্তে এসে সরকার প্রধান বানিয়ে দিলে ভেনেজুয়েলাকে নিয়ন্ত্রণ করা কষ্টকর হবে, তাই আমরা ভাইস প্রেসিডেন্টের সাথেই কাজ করব এবং তাকেই ক্ষমতায় বা দেখতে চাই এবং আমাদের কথা মতো এসে চলবে, এই ধরনের বক্তব্যগুলো আসছে। এবং ট্রাম্প নিজেও সেটা বলছেন যে আমরা যেভাবে চাই তিনি সেভাবে চালাবেন ভাইস প্রেসিডেন্ট, কিন্তু আমরা ভাইস প্রেসিডেন্টের মুখ থেকে ভিন্ন কথা শুনতে পাচ্ছি। যাই হোক, এবং ভেনিজুয়েলা থেকে আরেকটা খবর আসছে, সেটা হচ্ছে মাদুরোর অনুপস্থিতিতে ডেলসি রদ্রিগেজ অর্থাৎ ভাইস প্রেসিডেন্টকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবেই ভেনিজুয়েলা নিয়োগ দিয়েছে। আমরা যদি খবরটি পড়ি, ভেনিজুয়েলার Supreme Tribunal of Justice STJ দেশটির ভাইস প্রেসিডেন্ট ও মাদুরো ঘনিষ্ঠ ডেলসি রদ্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনায় তাকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। এখন তাকে প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, রাষ্ট্র পরিচালনার পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি কি আসলে পূর্ণ ক্ষমতার ব্যবহার করতে পারবেন? সেটা ব্যবহার করে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যান তিনি, তাকেও যেভাবে ফিল্মি স্টাইলে তুলে নেওয়া হবে না, তার নিশ্চয়তা কে দিবে? তো আসলে পৃথিবী এখন আর সেই দিন নেই যেভাবে আমরা একটা রুল বেসড বা আন্তর্জাতিক আইনের ওপর ভিত্তি করে বিশ্ব পরিচালিত হতো, সেই অবস্থায় নেই। পৃথিবী এখন জোর যার মুল্লুক তার পরিস্থিতি চলে গেছে এবং এই পরিস্থিতিতে আমাদের নিজেদের দিকে খবর নজর দেওয়া উচিত, আমাদের দেশের দিকে। প্রতিবেশী দিয়ে ঘেরা অবস্থায় আমরা আছি, দুই দিকে চারদিকেই আমাদের একজন শত্রু ভাবাপন্ন প্রতিবেশী রয়েছে। তাদের বিরুদ্ধে আমাদের টিকে থাকতে হইলে আসলে আমাদের কী ধরনের অস্ত্র দরকার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দরকার, কী ধরনের ফাইটার প্লেন দরকার, সেগুলো কত দ্রুত সম্ভব আমরা অর্জন করতে পারি এবং কোন কোন প্রতিবেশী রাষ্ট্র আমাদেরকে বিপদের মুহূর্তে সাহায্য করতে পারে, কোন চ্যানেলে আমরা অস্ত্রগুলো পাবো যদি আমাদের আসলে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, এগুলো নিশ্চিত করতে হবে আমাদের। না হলে আমাদের স্বাধীনতা আসলে থাকবে না এইরকম একটা পরিস্থিতিতে, যেখানে পৃথিবীতে এখন আসলে কোনো আইন কানুন সভ্যতা বলতে কিছু নেই, যার ক্ষমতা আছে সেই সব কিছু করায়ত্ত করে নিচ্ছে। এবং এই মুহূর্তে আমাদের সবচেয়ে ভালো সহযোগিতা করতে পারে পাকিস্তান, চীনও না, তুরস্কও না, কারণ পাকিস্তান তার নিজের স্বার্থে সহযোগিতা করবে। চীন কতটুকু সহযোগিতা করবে ভারতের বিশাল অর্থনীতির বিপরীতে? যদি ভারত পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করে, সেক্ষেত্রে পাকিস্তানের এই বাধ্যবাধকতা নাই, কারণ ভারতের সাথে চীনের কয়েকশো বিলিয়ন ডলারের বাণিজ্য হয়, যেটা পাকিস্তানের হয় না। তো পাকিস্তান তার নিজের স্বার্থে বাংলাদেশে আক্রমণ হইলে বাংলাদেশকে সহযোগিতা করতে বাধ্য, যেমনটা ভারত সহযোগিতা করতে বাধ্য ছিল 1971-এ তার নিজের স্বার্থে। তো আমাদের উচিত নিজের স্বার্থকে বোঝা, আমাদের আকাশ প্রতিরক্ষা এবং আকাশে যে আমাদের প্রভাব, ফাইটার জেট এবং হেলিকপ্টারের যুদ্ধ বিমান দিয়ে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করা, এটা খুবই জরুরি এখন, যদি নিজেদের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হয়। যেটা একসময় ভুট্টো সম্ভবত বলেছিলেন যে ঘাস খেয়ে হইলেও পারমাণবিক বোমা তৈরি করা। আমি বলছি না পারমাণবিক বোমা তৈরি করতে হবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে, বাট আমাদের উচিত নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় যা প্রয়োজন সে ব্যবস্থা নিশ্চিত করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রদ্রিগেজের ক্ষেত্রে হয়েছে, দুতার্তের ক্ষেত্রে হয়েছে, তার ভেতর থেকে তার খবরাখবর সরবরাহ করা হয়েছে, সে যখন ঘুমিয়েছিল তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং একটা গুলিও চলে নাই, এটা ভেতরে গাদ্দারের কাছ থেকে। এবং রয়ের যে এইরকম গাদ্দার আমাদের ভিতরে অহরহ আছে প্রচুর পরিমাণে গত 16 বছরের হাসিনার আমলে, এই গাদ্দারদেরকে, রয়ের এইসব এজেন্টদেরকে, এই গুপ্তচরদেরকে আসলে সর্বপ্রথম বের করতে হবে। না হলে আপনার এয়ার ডিফেন্স যতই থাকুক, বিমান যতই থাকুক, এগুলো উড়বে না, এসে কাজ শেষ করে চলে যাবে, স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে এক রাত্রে, আপনি বুঝতে পারবেন না যদি আপনার ভেতরে এই সকল গাদ্দাররা থাকে। তাই সর্বপ্রথম যেটা দায়িত্ব আমাদের, নিজেদেরকে সার্বভৌমত্বকে শক্তিশালী করা, নিজেদের দেশের ওপরে নিজেদের সরকার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, সরকারের পেছনে সমর্থন দেয়া এবং সবাই একযোগে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে একযোগে দাঁড়ানো, বিশৃঙ্খলা তৈরি না করা এবং খুঁজে বের করা কারা কারা আমাদের দেশের ভেতরে এই ধরনের গুপ্তচর আছে, প্রতিবেশী দেশের, শত্রু দেশের গুপ্তচর আছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে নির্মূল করা এবং নিজেদের সার্বভৌমত্ব বাড়ানো। তো আর বড় করবো না ভিডিও, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।